নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। ভিডিওতে আপনারা দেখলেন যে বিরিয়ানি খাওয়া, রান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া সবই ভিডিও আপনারা দেখেছেন। পরের ভিডিও মানে পরে সেদিন আর যেতে দেয়নি, রাতের বেলা মানে আমরা আছি এখন, কালকে সকালবেলা আমরা সবাই মিলে চলে যাব। তো ছোটো মামা চলে এসছে বাজার থেকে, বাজার থেকে নিয়ে এসছে কাঁঠাল। এর আগে কিছুটা লুজ কাঁঠাল ছিল, সেগুলো খাওয়া হয়ে গেছে। আর মামা এখন একটা গোটা কাঁঠাল নিয়ে এসছে। এখন শানু মামার বাড়ি চলে যাওয়া হবে, এটা ধরে নিয়ে ওখানে খাওয়া দাওয়া সব কিছু হবে, ওখানে রান্না হচ্ছে আর ওখানে সবাই বসে আড্ডা হচ্ছে। মুড়ি চা তো সন্ধ্যাবেলা খাওয়া হয়ে গেছে, এখন ওখানে গল্প চলছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে, আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো মা আর আমি এখন ওখানে চলে যাব।
চলো শানু মামার বাড়ি যাই।
মার দুটো ছটা ছটা ভাই, তো এখানে চারজন আছে আপাতত।
হ্যাঁ,
এটা ওটা খাওয়া দাওয়া চলছে, সেই জন্য যেতে দেয়নি আমাদেরকে। মামিমা বসিয়ে দিয়েছে এখানে আলু সিদ্ধ করার জন্য,
হাতে ভালো লাগে।
আর এখানে মনে হচ্ছে ডিম। হ্যাঁ, আলু আর ডিম দুটোই আলাদা আলাদা সিদ্ধ হচ্ছে। আজকে রাতে কিন্তু ডিম রান্না হবে।
আমার ভাই কাঁঠালটা নিয়ে এসছে, তা এখন আমি ভেঙে দেখবো। তা এখন রাখি, আমার হাতে একটু তেল দিয়ে দাও, না তো হাতে আটা লেগে যাবে।
সর্ষের তেল দিয়ে দেবো মায়ের হাতে।
হ্যাঁ, একটু তেল দিতে হবে,
সর্ষের তেল দিলে
আর হাতে আটাটা লাগবে না।
আটা লাগবে না হাতে।
এই ছুরিটা দিয়েই কাটবো, দেখি কেমন।
হ্যাঁ
খুব পাকা কি কি, ও হ্যাঁ হেভি দিতে মাত্র কাটা।
হ্যাঁ, দেখতে সবুজ কিন্তু পেকে গেছে বলো।
হ্যাঁ পেকে গেছে।
কাঁঠালটা মনে হচ্ছে ভালো হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হেভি পাকা, হেভি কাঁঠাল, ব্যাপক।
বাবা কিন্তু কাঁঠাল খেতে ভালোবাসে। মামা শুনে সাথে সাথে চলে গেছে বাজারে, বাজার থেকে কাঁঠাল নিয়ে চলে এসছে।
বাবা হাত দিচ্ছি কয় আপনাতে হাতে থেকে পড়েই যাচ্ছে।
হ্যাঁ, দারুণ কিন্তু, শক্ত পুরো, সুন্দর মিষ্টি হবে মনে হচ্ছে।
হ্যাঁ দেখতে খুব সুন্দর।
কোয়াগুলো মা এদিকে ভাঙতে শুরু হয়েছে, মামিমা তো ওদিকে কাজ করছে, সেই জন্য দুটো মামিমা আছে এখন এখানে আর দুটো ওপারে আছে। তো এখানে মামিমা একজন চাল ধোয়াধুয়ি করছে আর একজন ওদিকে কাটাকাটি করছে।
নিয়ে আসো। আচ্ছা আচ্ছা,
মা আর আমি কাঁঠাল ভেঙে খাওয়ার।
কগুলো কি কত সুন্দর দেখো, আর কি সুন্দর গাঁতে গাঁতে হয়ে রয়েছে কগুলো, ব্যাপক লাগতেছে দেখো। আপনাদের ক পড়ে যাচ্ছে।
ছাড়াই চলো দুজন মিলে।
হ্যাঁ
খুব সুন্দর বল কিন্তু,
আপনার তো হাতে থেকেই পড়েই যাচ্ছে, এত সুন্দর।
কত সুন্দর দেখো, গায়ে গায়ে হাতে লাগছে না মামি। হেভি কাঁটা, মিষ্টি, খুব সুন্দর।
ভালো দেখি একটা কথা বলে একটু খেয়ে দেখি।
দাও ছাড়িয়ে দিই।
আপনার হাতে পড়ে যাচ্ছে, ধরে নাও
সবসময় কাঁঠালের গায়ের এই যে এগুলো কি বলে কাঁটা, কাঁঠালের গায়ে যে কাঁটাগুলো আছে একটু ছাড় হবে, দেখবে কাঁঠাল সবসময় ভালো হয়।
কাঁটা। যখন কিনতে হয় কাঁঠাল তখন এই কাঁটাগুলো একটু ছাড় ছাড় দেখে নিতে হয়। আর যদি এই ভুল করে খুব একবার গাঁটা টাইপের এই কাঁটা আছে, এ নিলে মনে করবে যে কাঁঠালের ক ভালো হবে না।
হ্যাঁ মামা,
সবসময় কাঁঠাল একটু দেখে নিতে হয়, না তো সে ঠকবেই।
মামা কিন্তু মামা খুব সুন্দর কাঁঠাল কিনে এনেছে, এটা বলো। হ্যাঁ
কিন্তু আমার ভাই কাঁঠালটা নিয়ে এসছে এবার খুব পছন্দের মতো।
এর কিন্তু এতটা ভুঁড়ি নেই, শুধু যে কটা সবই কবে হচ্ছে দেখো, ফেলার কিছু নেই, শুধু গায়ের ছালটুকু ফেলা হচ্ছে।
যে কটা এনেছে মনে হয় সবই ক। এরি না, আর একটা থালা দিতে হবে।
এক থালা ভরে গেছে।
ছাড়িয়ে নিছি পূজা, এবার ভেঙে দিচ্ছি, দেখো কত সুন্দর।
হ্যাঁ আমি থালার মধ্যে দিই, এটা থেকে দেখো কতগুলো হয়েছে, দেখো দেখেছো,
হ্যাঁ,
দারুণ কাঁঠাল নিয়ে এসছে, পটপট করে বেশ ভালো লাগছে। আর অতটা আটাও নেই বলো।
কাঁঠালের মধ্যেখানে কত সুন্দর লাগছে এইটা, এর গায়ে কিছু লেগে নেই, সলিড বেলেন বাড়ির মতন পড়ে গেছে।
হ্যাঁ রুটি বেলতে ভালো হবে, দারুণ।
হ্যাঁ ধরুন।
আমার তো বেশ ভালো। এখন এটা একটু কাঁঠালটা কাটা হলো, দুজনের হাতে দু থালা হয়ে গেল বলো, দুজন ছিলাম, দু থালা কাঁঠাল হয়ে গেছে।
হ্যাঁ,
নিয়ে চলে যাব মামাদের ওখানে, মামারা সব ওখানে বসে আছে, বাবা বসে আছে, দিদা বসে আছে, ওখানে সবাই আছে। ওখানে কিন্তু এই কাঁঠালের দুটো থালা মা আর আমি নিয়ে চলে যাব। সবাইকে খেতে দেওয়া হবে, খাও।
এবারে কাঁঠালটা নিয়ে আছে কত সুন্দর, দেখো।
মা ওখানে বসে যাও,
এবারে খেয়ে দেখো কি ব্যাপক।
বড্ড ছোট ছোট।
হ্যাঁ ছোট কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ।
দিদা নাও।
দিদা একটু দাও,
হ্যাঁ
আপনি ফেলবেন।
বলছি রে, ও ছেড়ে দে না বাবা,
বসো।
হ্যাঁ
ও আবার আসবে এখন।
হাত ফেলবে, দাঁড়া করে নি।
কাঁঠালটা মিষ্টি আছে। হ্যাঁ এটা মিষ্টি আছে কাঁঠালটা। হ্যাঁ।
এই সে তো দাঁড়ানো পাত্র তো
সবাই খেয়ে এখানে রাখবে, বাইরে ফেলবে না।
ওটা লিক হয়ে গেছে বাড়ি। আর তোমার করতে আছে।
সুন্দর মিষ্টি
এই রিয়া চলে আয়। খুব সুন্দর মিষ্টি।
এলো
যেমন মচমচে সেইরকম মিষ্টি।
এখন চলে আয়, তোরা সব কাঁঠাল খাবি, চলে আয়।
পৃথ্বীরাজ, এ পৃথ্বীরাজ,
মা কালকে দিয়ে
এই ও ফেলাতে পার না, ওর তুলে দিতে হতো।
দেখি।
দেন নামেলে দিবেন তুলে দেয়।
ওই চামচ দিতে
চামচ হয় না, চামচ
আমি যাচ্ছি।
ওই পারে
ওই কলে বই
সত্যি কাঁঠাল খেয়ে সুখ আছে, কাঁঠালটা খেয়ে সুখ আছে ব্যাপক।
তুমি যাও। ওই পারে খুন্তিটা কোন পারে যাবে?
আমি যাচ্ছি,
ওই পারে রেখে।
আমি যাচ্ছি।
অল্প একটু দিলেই হয়ে যাবে।
পৃথ্বীরাজ খাচ্ছ?
হ্যালো গাইস, এই কাঁঠাল দানাটা খুব সুন্দর। এটা আমাদের বারুইপুর থেকে নিয়ে আসা হয়েছে। খুব সুন্দর টেস্ট, মধুর মতো, যেন চিনি লাগানো আছে।
হ্যাঁ সত্যি।
খুব সুন্দর কাঁঠাল, মিষ্টি।
কি আর পৃথ্বীরাজ, তুমি বলো কি আছে বলো।
এদিকে তাকাও,
ইতরাজ এদিকে তাকাও, তুমি ইউটিউবের ফেমাস ছেলে আছো।
এই পৃথ্বীরাজ, তারপরে দাঁড়া বলো।
চলো তুমি বলো কিছু, কেমন আছে বলো, জোরে বলো,
বলো কেমন হয়েছে বলো।
কাঁঠালটা খুব টেস্টি হয়েছে,
হাতে দেখাও,
টেস্টি হয়েছে?
হাতে দেখাও।
টেস্টি হয়েছে। আজকে রাতের বেলা তো ডিমের তরকারি হবে, তো মামিমা এখানে ডিমগুলো সব ভেজে নিয়েছে। আর এক থালা ডিম আপনারা দেখেছিলেন, পুরো এক কড়া ডিম মামিমা সিদ্ধ করেছে, করে কিন্তু সুন্দরভাবে এটা লাল লাল করে ভেজে নিয়েছে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছে, টমেটো কেটে নিয়েছে, আর আদা রসুন একসাথে পেস্ট করে নিয়ে নিয়েছে।
ও সূর্য খায়, তোরা সূর্য নিয়েছি খা।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এক থালা খেয়ে ফেলেছি। আর মামার বাড়ি থেকে তো চলে এসেছি, আসার পরে কিন্তু সকালবেলা রান্নাবান্না হয়ে গেছে, আর সাথে মেয়েকে স্কুলেও দিয়ে আমি এখন বাড়ি চলে এসেছি। আর এসে দেখছি মা পিছনে কিছুটা গাছ বসাবে, তো আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো এখন চলে যাব ওইদিকে, মা কাজ করবে, আপনারা দেখতে থাকুন।
আমি বাজারে গিয়েছিলাম, বাজারে থেকে আমি কুলপো শাক কিনে নিয়ে এসেছি। তা কিনে এনে আমি এই ডোক কটা কেটে নিয়ে এসেছিলাম আগের দিনকে, নিয়ে রান্না করেছি। আর এই গোড়াটা আমি রেখে দিয়েছি জলের মধ্যে। কত সুন্দর শিকড় ছেড়েছে দেখুন, শিকড়গুলো হেভি লাগতেছে না?
হ্যাঁ, পুরো গাছে শিকড় বেরিয়েছে।
বইসে দিলে এবারে এই গাছ হবে। তা আমি এখন এগুলো রুইয়ে দেবো। আমি এখন রাখি, এই ভাড়া নেচে আমি দেবো।
ভাড়ার নিচে এপারটা কিছুটা পরিষ্কার করে অলরেডি ফেলেছিল, আর এখন আবার এইগুলো
পরিষ্কার করে নিলে তারপর ওই শাক কটা আবার কাটতে তখন সুবিধা হবে, না তো ঘাসের মধ্যে তো কুলপো শাক হয়েছে কি না হয়েছে বুঝতে পারবো না।
এখানে কিছুটা হয়েছে, দু চারটে বসিয়েছিল আগে।
হ্যাঁ, ওখানে দুটো তিনটে আগে দিয়েছিলাম,
আর এখানে ওপর থেকে ভাড়া করে দিয়েছে কুমড়ো শাকের আর পুঁই শাকের ভাড়া। এখানে অলরেডি একটা কুমড়ো ধরেছে, কত সুন্দর। আর এই কুমড়ো গাছের ফুল হয়েছে দেখুন, ফুল না অ্যাকচুয়ালি এগুলো ফল ধরে গেছে অলরেডি।
পরিষ্কার করে নিয়েছি, ঘাসগুলো সব তুলে দিয়েছি, দিয়ে এবার আমি রুইয়ে দেবো।
পুরো রোয়ার মতো কাদামাটি করে নিয়েছে মা।
হ্যাঁ,
আর এবারে কিন্তু রোয়ার মতো কেমনভাবে পুঁততে হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার হবে।
এই এখন ছোট ছোট আছে, এবার যদি এ ধরে বসে দেখবে এই ভাড়ার নেচ পুরো ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, কিনে খাওয়া হয় আর মাদের বাড়ি থেকে নিয়ে আসা হয়। তা আমাদের এখানে আগের বছর দেওয়া হয়েছিল, এবার সে গরমকাল পড়লে পুরো তো এখানে শুকিয়ে যায়, যাওয়ার কারণে সেগুলো নষ্ট হয়ে গেছিলো। আর মা বলছে বর্ষাকালে এগুলো দিই তাহলে এখন ভালো হবে, সেই জন্য আবার নিয়ে এসছে। নিয়ে এসে কিন্তু পুরো কাদামাটি করে নিয়েছে এখানে, যেভাবে ধান ফেলে রোয় সেইভাবে করে নিয়েছে। তো এখন
কিন্তু এ খুব ব্যাপক জিনিস গো, এ হতে পারলে কত উপকার এগুলো,
কত সুন্দর। হ্যাঁ, কুলপি শাক রক্তের রাজা।
শুধু এ তৈরি করতে পারলে হয়।
দারুণ, তুমি পুরো একদম লম্বা হয়ে সারি সারি খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছ।
এরকম তো আগে রোয়া কাজ করতাম, ওই জন্যই তো আমি তো জানি।
মা আগে কাজ করতো, সেই জন্য একদম কত সুন্দরভাবে দিয়েছে দেখুন, যেভাবে
লোকের এরকম লোকে কাজ করতে যেতাম তো এরকমই লোকের এরকম রুইয়ে দিতাম। ছেলেদের সাথে আমি তো এরকম জন দিয়েছি লোকের সাথে, কিন্তু ওই জন্যই তো আমি তো রোয়া কাজটা জানি।
দারুণভাবে দিচ্ছে দেখুন। খুব সুন্দর হবে কিন্তু, তুমি যেভাবে দিয়ে যাচ্ছ তো। আর জল কাদা আছে এখন,
এ একেবারেই ধরে যাবে।
আর এমনি তো শিকড় অলরেডি বেরিয়ে গেছে।
হ্যাঁ
তোমার এই মাচার উপরে ফুল কুমড়ো সব ভরে গেছে।
হ্যাঁ, ভাড়ার নেচে ওপরে যদি কুমড়ো হয় আর নেচে যদি এই কুলপো শাক হয়, সব চাষে তুলে আমি দেখাবো বন্ধুদের যে দেখুন আমি তো নিজে হাতে চাষ করেছি এগুলো।
দারুণ হয়েছে কিন্তু, অলরেডি এখানে কুমড়ো ধরে গেছে। আর এখানে কয়েকটা বড় বড় ফুল দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু সবই ছোট ছোট কুমড়ো বেরিয়েছে। কখনো রৌদ্র আর কখনো বৃষ্টি, পুরো গা জ্বালা করা রৌদ্র দিয়েছে এখন, আবার কখনো বৃষ্টি হবে।
রোয়া পুরো কমপ্লিট হয়ে গেল, আর একটুখানি আছে, সব রোয়া হয়ে গেল।
র কুলপি শাকের র।
লোক ধান রোয়, আমি কুলপো শাক রুয়েছি।
হ্যাঁ, ধানের মতো ফল আর দিতে পারবে না, কিন্তু শাক প্রচুর দেবে।
হ্যাঁ, এই গাছটা একটু আগে পুঁতেছিলাম তো, একটু বড় বড় হয়ে গেছে। এটা ভালো লাগতেছে না? এরকমই এটা ধরে গেছে।
হ্যাঁ, ও তো ধরে গেছে,
আবার যখন এগুলো যখন ধরে যাবে, আবার রোয়া হয়ে গেছে। রোয়া, হ্যাঁ অনেক রোয়া নিয়ে এসেছিলাম দুতাড়ি, হয়ে গেছে।
অনেকটাই রুইয়ে ফেলেছো তো।
এর খুব ভালো লাগতেছে না? এ হলে দেখবে এখন ভর্তি হয়ে যাবে যদি বাঁচে।
হ্যাঁ দেখো না,
একটু পরিষ্কার করে দিলাম গোড়াগুলো, ভালো লাগবে। এবারে জলটা এইভাবে এখান থেকে চলে যাবে, না তো জল বেঁধে থাকলে তো আবার কাটতে আসতে আসতে পারবো না।
ও পারে কিছু দেবে নাকি?
এবারে এখন আর নেই, এখন আপাতত থাক। আবার যে কি বাজারে যাই, যদি পাই তাহলে আনবো, এখন ভালো লাগবে।
হ্যাঁ,
তা আমি এখন যাই এবারে কাঁঠাল দানাগুলো বসিয়ে নেবো। কাঁঠাল দানাগুলো কালকেরে ওই মাটির মধ্যে দেবো, আজকেরে দিয়ে মাটি দিয়ে কাঁঠাল দানাগুলো পুঁতে দেবো, দেখি দু একটা চারা বেরোয় কি। যাই,
এই কাঁঠাল দানাগুলো এখন বসানো হবে। এখন মালসাগুলো মা ভরে নিচ্ছে, আর এই কাঁঠাল দানাগুলো ওই মালসার মধ্যে দেওয়া হবে গাছ তৈরি করার জন্য, তাই তো?
হ্যাঁ,
কাঁঠাল,
চারাটা হয়ে গেলে আর অন্য জায়গায় বসিয়ে দিতে পারবো। প্রথমে একটু চারাটা তো বানিয়ে নিতে হবে।
হ্যাঁ, কাঁঠাল কিনে খাওয়া হয়, এঁচোড় কিনে খাওয়া হয়। দেখা যাক গাছ যদি তৈরি হয়, সে 2 বছর হোক 4 বছর হোক পরে তো হবে।
হবে তো,
সেই জন্য এই কাঁঠালটা খুব সুন্দর ছিল, আর এই গাছ বেরিয়ে গেছে, শিকড়গুলো বেরিয়ে গেছে, ওই জন্য মা ভাবছে যে মালসার মধ্যে দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। এ নাও।
দাও দেখি। কাঁঠাল খেয়ে কাঁঠালের দানা ফের বসে দিচ্ছি, তাহলে বুঝতে পারতেছে তো যে কাঁঠালটা এত সুন্দর, এর লোভ আর আমরা ছাড়তে পারিনি।
আর এই সাইডে ফুল দেখো, ঘাসে ঢেকে দিয়েছে ফুল গাছগুলো। বর্ষার সময় চারিদিকে ঘাস বন ভরে গেছে।
কলাগুলো মুখ সব উঁচু করে করে রাখতেছি, তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
বেরিয়ে তো গেছে, তুমি এইটা দেখো কত বড়।
পাতা ছাড়বে, এখন তো পাতা ছাড়েনি, কলা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটার মধ্যে কটা দেবে?
চার পাঁচটা থাক, যে হয় যে থাকে
হ্যাঁ বাহ।
এরকমই থাক। এবার মুখে একটু করে মাটি দিতে হবে।
আবার মাটি কাটছো?
হ্যাঁ, একটু ওই মুখে একটু দিতে হবে, মুখগুলো একটু চাপা দেবো, মুখগুলো একটু চাপা দিই।
ঝুড়ো মাটি দিয়ে ঢাকা থাকলে বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, ঢাকা থাকলে তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
না, অনেক সময় দেখেছি খড় দেয়,
আমাদের খড় নেই, আর কি করবো,
খড় নেই সেই জন্য মাটি চাপা দেওয়া হচ্ছে হালকা করে।
মাটি চাপা দিই হালকা করে, একটু মুখগুলো চাপা দিলে। ওই একটু একটু দিয়েছি, বেশি দিইনি, আর অত দেবো না। ওই যদি তিনটে মাল সাথে যদি তিনটে চারটে বেরোয় তাই যথেষ্ট।
হ্যাঁ
একটা গাছে যদি ঠিক মতন ফল হয় লোক খেয়ে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তা ওই ঠাকুর দেখা যাক কদূর হয়।
বসানো তো হয়ে গেছে। আগের দিন শশার দানা তো এখানে ফেলা হয়েছিল, বসানো হয়েছিল, তা সেই শশা গাছ বেরিয়ে গেছে, কিন্তু পোকা ধরেছে।
পোকা, হ্যাঁ পোকা লেগেছে, আবার এর মধ্যে আবার একটু ঘাসও ফুটে গেছে। ঘাস কটা আমি একটু তুলে দিই। আর পোকার জন্য কি ওষুধ পাওয়া যায়?
হ্যাঁ, আর এখানে লেবু গাছ, হ্যাঁ তোমার এই লেবু গাছটা দেখেছো?
হ্যাঁ, কি সুন্দর সাদা সাদা ফুল ফুটে দেখো, জুঁই ফুলের মতন।
জুঁই ফুলের মতো সাদা ফুল ভরে গেছে।
আর সেন বেরোচ্ছে দেখো ওই ফুলটা, কি গাছ এই লেবু গাছটা, কিন্তু লেবু যেরকম দেয় ফুলও ওরকমই দেয়। দেখো পুরো জুঁই ফুলের মতন, হেভি লাগছে কিন্তু ফুলগুলো।
হ্যাঁ, এই আশুদ গাছটা বট গাছ, আশুদ গাছের থেকে বট গাছটা কত উঁচু হয়ে গেছে দেখুন। একই সঙ্গে টপি বসানো হয়েছিল, কেটে দিলে মনে হয় ভালো হয় বলো। এখানে এই মাঝখান থেকে কেটে বলো। তোমার পিছনে বট গাছটা, এই ইয়ে গাছ দেখেছো, পেঁপে গাছ ওপারে ফুল পেঁপে ভরে গেছে।
হ্যাঁ, পেঁপে গাছে ভালোই ফুল ফুটেছে। ও পেঁপে গাছটাও ভালো হয়েছে।
আর এখানে কাকগুলো শুধু ডাকছে দেখুন।
তা এখন ও বাবা, ওরা লাইন দিয়ে বসে গেছে গো।
বৃষ্টি হচ্ছে, কখনো মেঘের অবস্থা একটু আগেই দেখছিলাম চারিদিকে অন্ধকার হয়েছিল, আর এখন দেখুন আবার পরিষ্কার হয়ে গেছে।
আর এই দুজনে বসেছে, এরা আবার ওই কি দিয়ে, হ্যাঁ এখানে দিয়ে খাবার দিয়েছি, খাচ্ছে বট গাছের কাছে।
হ্যাঁ, অনেকগুলো কাক চলে এসছে দেখুন।
এই টপে যে বট গাছটা দিয়েছি, এই বট গাছের কাছে, এই বট গাছটা সবসময় চান করে আমরা জল টল দিই।
হ্যাঁ,
তা টপে রেখেছি যখন, এ তো খুব বড় করা যাবে না, তা একটু ছোট মতন করি, তা কেটে দিলে আবারও ছোট ডোক কাটবে, ডোক ছাড়বে। তা এখন আমি একটু কেটে ছোট করে দিচ্ছি।
তুমি কার উপরে উঠেছো দেখেছো?
হ্যাঁ,
পিলিয়ারের ওপর উঠে গেছো।
বৃষ্টি পড়ছে আবার হালকা হালকা।
এই কেটে ছোট করে দিচ্ছি, এ আবার ডোক ছেড়ে যাবে, তুমি দেখো।
দুটো সমান করে দিয়েছো, বট আর আশুত,
হ্যাঁ,
ভালো করেছো। না বৃষ্টি পড়ছে আর ভিজো না, জোরে বৃষ্টি চলে এসছে দেখুন।
এ কি করবো, ফেলে দি?
হ্যাঁ আর কি করবে, কত সুন্দর দেখতে হয়েছে বলো, লাল কচি পাতা ছেড়েছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
এ ফেলে দি। হ্যাঁ, কচি কচি পাতা ছেড়েছে, খুব সুন্দর দেখতে হয়েছে
আর কি হবে, ওখান থেকে আবার হবে, আটা বেরোচ্ছে, ওখানে একটু মাটি দিয়ে দিতে পারতে।
এগুলো। হ্যাঁ, আটা বেরোচ্ছে। মাটি দেবো গোড়ায়, ওই কাটার মুখে
হ্যাঁ গোড়ায় কেন, ওই যেখান থেকে কেটেছো। হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে গোড়া থেকে ওখানে একটু মাটি নিয়ে আর দিয়ে দাও।
নিয়ে নিয়েছি। এই যে আমি এই কেটে নিয়েছি ডালটা, তো আটা বেরোচ্ছে, এই আটার মুখে এইটা আমি বসিয়ে দেব, দিলে আবার ছোট ছোট ডোব বেরোবে।
মানুষের রক্ত বের হয় কেটে গেলে, গাছেরও রক্ত
হ্যাঁ,
আর বের হবে না।
না না, আর বেরোবে না।
হ্যাঁ
এবারে আবার নতুন আলাদা করে,
দুটো মুখে দুটো দিয়েছে, কিরম লাগছে দেখো।
আবার নতুন করে আবার ডোক ছাড়বে। এইটার কেটে দিয়েছি, দেখো কত কটা ডোক বেরিয়েছে, 5-6টা ডোক বেরিয়েছে এই আশুত গাছটা।
হ্যাঁ ওই তো ওর পাশ থেকে এবারে ভরে যাবে,
এই অশ্বত্থ গাছটা কত সুন্দর বেরিয়েছে দেখো, 4-5টা ডোক ছেড়েছে, কিন্তু এটাও এবারে কেটে দিয়েছি।
ঘট মতো হয়েছে আসল গাছটা।
হ্যাঁ, ব্যাপক লাগতেছে। তা যাই,
কতগুলো কাক এসে বসে আছে দেখুন।
ওরা সকালবেলা খেতে এসেছে, ওই যে দুটো পান্তা দিয়েছি না, পান্তা ভাত দিয়েছি, তাই ওরা খাচ্ছে।
হ্যাঁ আবার মেঘে ঢেকে গেছে।
আমি এখন চান করতে চলে যাচ্ছি।
হ্যাঁ হয়ে গেছে, এবার স্নান করে নাও, আমি আবার তো রিমিকে নিয়ে আসতে যাব।